আশা করি সবাই ভালো আছেন। একটা ভাই কমেন্টস করছেন ওয়াইফাইয়ের সিঁড়ির নিচে কিভাবে কানেকশনটা করে সেটা দেখানোর জন্য। বলেন যাই দেখি ওনারা কিভাবে কানেকশনগুলো করছে। তো যে ভাই কমেন্টস করছেন ওনার নাম হলো জীবননাথ। চলেন আমরা এখন ওই বাড়িতে চলে যাই।
আপনাদেরকে নিয়ে আসলাম একটা বাড়ির সিঁড়ির নিচে ওয়াইফাইয়ের কিভাবে কানেকশনটা করে সেটা দেখানোর জন্য। দেখতেই পারতেছেন ওরা ফাইবার থেকে একটা লাইন আনছে, এটা হলো অনু।
ঘরের পিছনে এই যে ফাইবার তার দিয়ে ওরা টানছে, এই ঘরের পিছনের এখান থেকে এই হলুদ তারটা দেখতেছেন, এইটা অনুর মধ্যে চলে গেছে। তো এগুলা সম্ভবত ওই বক্সের ভিতরে নিবে।
অনুর জন্য একটা পাওয়ার দিছে, এখান থেকে পাওয়ার নিছে, একটা সার্ভিস নিছে। এলো সকেট, এই সকেট থেকে বাড়ির ভিতরে প্রতিটা রাউটারে চলে গেছে। এখান থেকে যে কটা লাইন নিবে রাউটারে বাড়ির ভিতরে চলে গেছে রুমে।
আসলে সিঁড়ির নিচে আমাদের কোনো কাজ নাই, আমাদের কাজ হলো শুধু লাইনগুলো সিঁড়ির নিচ পর্যন্ত টানা, বাকিগুলো wifi যারা কাজ করে তারাই করে। এখানে যে বক্সটা দেখতেছেন এই বক্সটাই বানানো হয়েছে ওয়াইফাইয়ের যত সরঞ্জাম আছে এই বক্সের ভিতরে থাকবে। আর আমরা উপরে থেকে যে লাইনগুলো টানছি এটা বক্সে চলে আসবে। আর যে সকেটটা দেখাইলাম এই সকেটের জন্য একটা পাওয়ার দরকার। তো চলেন আমরা আরেকটা বাড়িতে চলে যাই। আপনাদেরকে আরেকটা বাড়িতে নিয়ে আসলাম। এখানে দেখেন ওয়াইফাইয়ের জন্য আমরা 4টা তার টানছি, এটার ভিডিও দেওয়া আছে আমরা কীভাবে টানছি। তো দুইটা তার আমরা ডাইনিংয়ে দিছি আর 4টা রুমে গেছে। তো ওরা একটা লাইন ব্যবহার করতেছে, দেখতে পারতেছেন একটার মধ্যে সংযোগ দিছে। এই লাইনটা এখানে ওরা এখনও ওই সিস্টেম করে নাই, এরা বাহির থেকে আনছে সরাসরি। বাহির থেকে আপনার বাহিরে যে অনু বসানো আছে ওখান থেকে আনছে। এই যে দেখতে পারতেছেন এই ছিদ্র দিয়ে এটা সরাসরি আয়না এই জায়গায় সংযোগ করে দিছে। ওরা আপাতত একটা লাইন ব্যবহার করতেছে, পরবর্তীতে হয়তো এই জায়গায় ফাইবার দিয়ে টানবে, তো অনু সিস্টেম করবে। তো দেখানো হলো আপনাদেরকে যে সিঁড়ির নিচের লাইনগুলো আমরা টানলে কিভাবে ওরা কানেকশনগুলো করে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই আশা করি করবেন আর একটা লাইক দিবেন।